নমস্কার, সমস্ত তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষকে আমার প্রণাম। তুলা রাশির আগস্ট মাস থেকে কি হতে চলেছে? এমনিতে শনি বক্রি হয়েছে, একশো উনচল্লিশ দিনের জন্য শনি বক্রি হয়েছে। তারপরে কিছুদিন যেতে না যেতেই শনি মঙ্গল যোগ। বাপরে, আমরা ভাবি কি শনি মঙ্গল যোগ বিরাট নেগেটিভ যোগ, বিরাট খারাপ যোগ। এটা তো আমাদের একটা বিরাট প্যানিক, ভয় সৃষ্টি করে, কারণ শনি মঙ্গল যোগ। হ্যাঁ, সত্যি কিছুটা ভয়ের আছে, এবং যতটা আমরা শনি মঙ্গলকে নিয়ে ভাবি ততটাও কিন্তু নেগেটিভ যোগ এটা না। তার কারণ দেখুন, এই যে শনি মঙ্গল যোগ, এই যোগের বিরাট পজিটিভ দিক হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছে, অর্থাৎ শনি মঙ্গল যোগ না হলে সে এক্সপার্ট ইঞ্জিনিয়ার হতে পারে না, মানে সেই লেভেলে। অর্থাৎ যারা আইআইটি লেভেলে ইঞ্জিনিয়ার করে, যে কোনো আইআইটি, এনআইটি কলেজ কিংবা টিয়ার ওয়ান, টিয়ার টু কলেজের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হতে পারে, সে সিভিল ইঞ্জিনিয়ার, সে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, এমনকি সে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং হলেও IT সেক্টরে থাকলেও তার শনি মঙ্গলের যোগ থাকলে তার সে একদম এক্সপার্ট ইঞ্জিনিয়ার হয়। এত শুভ যোগ। শুধু তাই না, এই শনি মঙ্গল যোগে সে সামরিক বাহিনী, পুলিশে উচ্চপদস্থ অফিসার হয়। অর্থাৎ যারা দেখবেন কাঁধে স্টার থাকে না, তাদের এই যোগ থাকে। অর্থাৎ তাহলে কোথায় খারাপ শনি মঙ্গল যোগ? শনি মঙ্গল যোগ তো এত ভালো। শুধু তাই না, আমরা ভাবি কি যে এই মঙ্গল বিরাট নেগেটিভের কারণ না, আমাদের যে অঙ্কশাস্ত্র সেটাও কিন্তু একদম মঙ্গল গ্রহ থেকে থাকে। অনেকে হাসবে, অনেক অ্যাস্ট্রোলজাররা এই ভিডিওটা দেখছে, তারা হয়তো ভাবতে পারে আরে অঙ্কশাস্ত্র তো বুধ, ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন, বুদ্ধির গ্রহ, ইন্টেলিজেন্সের গ্রহ, বুদ্ধির গ্রহ থেকে দেখে। কিন্তু অ্যাকচুয়ালি না, বুদ্ধির গ্রহ অবশ্যই বুধ। এটা সত্যি যে বুধ ইন্টেলিজেন্সের গ্রহ, অঙ্কশাস্ত্রের হিসাবের গ্রহ, অর্থাৎ কথাটা অর্ধেক সত্য। বুধ হচ্ছে সহজ অঙ্ক, অ্যাকাউন্টেন্সি, মুখে মুখে যে হিসাব করা যায়, যে ম্যাথামেটিক্স ক্যালকুলেশন করা যায়, সেটাই বুধ। কিন্তু এক্সপার্ট যে ম্যাথামেটিশিয়ান, অর্থাৎ গণিতজ্ঞ যেখানে বলা হয়, সেটা বুধ এবং মঙ্গলের দুটো গ্রহকে স্ট্রং হতে হবে, তখনই সে তখনই সেটা গণিতজ্ঞ যোগ বলে কি বুধ মঙ্গলের যোগ। অর্থাৎ যারা এক্সপার্ট ম্যাথামেটিশিয়ান, অঙ্কশাস্ত্রে পারদর্শী, যেমন যেমন ধরুন কেউ আইএসআই নিয়ে পড়ছে, অর্থাৎ স্ট্যাটিস্টিক্স, অঙ্কের যে স্ট্যাটিস্টিক্স আছে, এছাড়াও অঙ্কের যারা ব্যাচেলার ডিগ্রি করছে, মাস্টার ডিগ্রি কিংবা পিএইচডি করছে অঙ্ক নিয়ে, তাদের কিন্তু মঙ্গল বুধের কানেকশন, মঙ্গলকে মারাত্মক স্ট্রং হতে হবে, তা না হলে তারা কঠিন থেকে কঠিন অঙ্ক করতে পারে না। তাই মঙ্গলের যে অবদান এই অঙ্কশাস্ত্রে সেটা বুঝতে পারছেন। তাহলে এইখানে শনি মঙ্গল যোগের নেগেটিভ আছে, শুধু এতগুলো পজিটিভ বললে দেখলে চলবে না। নেগেটিভ নেগেটিভটা কি? নেগেটিভ হচ্ছে মঙ্গল রক্তের কারক, মঙ্গল শনি অ্যাগ্রেসিভ, আমাদের রাগ, ক্রোধ, চিড়চিড়াপন, অর্থাৎ ছোট ছোট কথায় মেজাজ হারিয়ে ফেলা, এইগুলো যেমন হতে পারে। এছাড়াও স্লো করে দেয় যে কোনো কাজ, এবং রক্তপাত, অস্ত্রোপচার, দুর্ঘটনারও কারক এই শনি মঙ্গল। তাই এখানে শনি মঙ্গল কি আছে? ঠিক তুলা রাশির ছয় এবং বারো নম্বর ঘরে আছে, সম সপ্তমে, দুটোই নেগেটিভ ঘর এবং দুটোই ক্রূর গ্রহ। অর্থাৎ ছ নম্বর ঘরটা হচ্ছে রোগের ঘর, আবার হসপিটালের ঘর হচ্ছে এই বারো নম্বর ঘর। ছ নম্বর ঘরটা হচ্ছে কোর্ট কেস, থানা পুলিশের ঘর, আর বারো নম্বর ঘরটা হচ্ছে জেলের ঘর। তাহলে এইখানেই যে সমস্যাটা ক্রিয়েট হচ্ছে এই যোগ, সেটা কিন্তু ভালো না। সাবধানে, যতটা সাবধানে থাকা যায়, তবুও তুলা রাশির থেকে তুলা লগ্নের মানুষদের বেশি সাবধানে থাকতে হবে। কারণ দেখুন, বিপদ তো বলে আসে না, তাই যতটা সাবধানে থাকা যায় এই নেগেটিভ যোগটা ঠিক আছে। যখন এই নেগেটিভ যোগটা তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে, ঠিক তখনই একটা বিরাট পজিটিভ যোগ তুলা রাশির ক্ষেত্রে একই সময় হচ্ছে। কি? তুলা রাশির ভাগ্যস্থানে দুই গুরু বর্তমান, একটা দেবগুরু বৃহস্পতি আর দৈত্যগুরু শুক্র, যে তুলা রাশির রাশিপতি নিজে। অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র ভাগ্যস্থানে বসে আছে ঠিক এই সময়টায়। তাই অতটাও ভয় নেই, কারণ তুলা রাশি মানুষ বলছে না এমনি তুলা, অর্থাৎ ব্যালেন্স করে চলা। এই মানুষরা খুব সফট, এমনি এরা কারোর কিন্তু ক্ষতি চায় না, শুধু ক্ষতি করা তো দূরের কথা, কাউকে আঘাত দিয়েও খুব একটা কথা বলে না, সবসময় ব্যালেন্স করে চলার চেষ্টা করে। তাই ঈশ্বরের একটা বরদান এদের মধ্যে থাকে, কোনো একটা অদৃশ্য শক্তি, দৈব কৃপা এদের ওপর থাকে। সেই দৈব কৃপা থাকার আর একটা বড় কারণ হচ্ছে গ্রহরাজ, ন্যায়প্রিয় গ্রহ শনিদেব, সেই তুলা রাশি লগ্নের চরম যোগকারক গ্রহ চতুর্থ পঞ্চম পতি। হুম এই মুহূর্তে রেট্রোগেট হয়েছে ছ নম্বর ঘরে, সেটা হেলথের জন্য অবশ্যই কিছুটা নেগেটিভ ইঙ্গিত দিচ্ছে। এই সময় এই শনি যখন বক্রি হয় না, শনি রোগ হচ্ছে আর্থারাইটিস বা জয়েন্ট পেইন, স্পন্ডালাইসিস, এই সমস্ত রোগগুলোর প্রকোপ হয়তো একটু বাড়তে পারে এই সময় তুলা রাশির জীবনে। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, ভাগ্যস্থানে বৃহস্পতি শুক্র দুটো গ্রহ একসঙ্গে, সেই সঙ্গে এগারোই আগস্ট পর্যন্ত আপনার ভাগ্যপতি বুধ কর্মস্থানে এসে বক্রি হয়েছে, এগারোই আগস্ট পর্যন্ত থাকবে। এবং সূর্য সে একাদশপতি হয়ে দশমে থাকছে, সূর্য একাদশে চলে আসবে এই পুরো আগস্ট মাসে, আগস্ট মাস এবং সেপ্টেম্বরের পনেরো তারিখ। সেটা আর্থিক দিকটা ভীষণ পজিটিভ। এবং এই যে দ্বিতীয় পতি আপনার বারো নম্বর ঘরে গেছে, খরচের ঘর, এটা শুধু অর্থ খরচ নয়, এটা আমাদের দেহেরও খরচ। অর্থাৎ এই বারো নম্বর ঘরটা হচ্ছে বেড প্লেজারের ঘর, ঘুমের ঘর, খরচের ঘর, শরীরের সমস্ত শক্তি যেখানে আমরা খরচ করি সেই বারো নম্বর ঘর। তার মানে এটা অর্থ দিক থেকে এখন দ্বিতীয় পতি যখন বারো নম্বর ঘরে গেছে, সেখানে আর্থিক কিছু খরচ বাড়বে এই তুলা রাশির এই মাসটা। সেটা বিভিন্ন কারণে হতে পারে। হ্যাঁ, কারো কারোর ক্ষেত্রে হেলথের জন্য, শারীরিক সমস্যার জন্য খরচ বাড়তে পারে। তবে তুলা রাশির পঞ্চমে রাহু, একাদশে কেতু মহারাজ বসে আছে, সেখানেও যদি তুলা লগ্নের ক্ষেত্রে অনেকে কি হয়েছে, প্রিয় বন্ধু হারিয়ে গেছে। অনেকে দেখবেন তুলা লগ্ন যাদের একাদশে কেতু আসার সঙ্গে সঙ্গেই না অনেক পুরনো বন্ধুর সঙ্গে সাডেন হঠাৎ কোনো কিছু নেই, এমন পরিস্থিতির কারণে, এমন কিছু ছোট ঘটনার ফলে বন্ধুর সঙ্গে বিচ্ছেদ, দূরত্ব তৈরি হয়ে গেছে। তাই এখানেও বন্ধু জায়গাটা একটু নেগেটিভ। এছাড়া তুলা লগ্নের ক্ষেত্রেও পঞ্চমে রাহু মহারাজ বসে আছে, সেই পঞ্চমে রাহু মহারাজও কিন্তু সন্তানের জায়গাটায় নেগেটিভ জায়গা তৈরি করে। এছাড়া প্রেমের জায়গাটা ডিসব্যালেন্স করে দেয়। এখানে পঞ্চমে রাহু প্রেম ব্রেকআপে পরিণত করে দেয়, কিন্তু সেই রাহুর ওপর বৃহস্পতির দৃষ্টি আছে। আর একটা মজার কথা হচ্ছে, বর্তমানে তুলা রাশির ঠিক তিন নম্বর ঘরে থার্ড হাউসে সেখানে চার চারটে গ্রহের দৃষ্টি পড়ছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি, শনির দশম দৃষ্টি, বৃহস্পতি এবং শুক্রের সপ্তম দৃষ্টি পড়ছে। থার্ড হাউস হচ্ছে আপনার কমিউনিকেশনের ঘর, যোগাযোগের ঘর। অর্থাৎ আপনি যদি বিজনেস করেন, সেখানে সেই বিজনেসের মানে সপ্তমের ভাগ্যস্থান হচ্ছে এই থার্ড হাউস। তাহলে বুঝতে পারছেন বিজনেসের সঙ্গে থার্ড হাউসে কমিউনিকেশনে কতটা যোগ সাযোগ আছে। তাই সেখানে কিন্তু চার চারটে গ্রহের দৃষ্টি, অর্থাৎ বিজনেসের জায়গা কিন্তু এই সময় ভালো। বিজনেসের অনেক বড় কিছু অপরচুনিটি আসতে পারে, কোনো প্রজেক্ট আপনি এই সময় সাইন করতে পারেন। ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী যারা, তাদের কাছে নতুন কিছু সুযোগ আসতে পারে।
এই সমস্ত ব্যাপারগুলো আপনাদের জীবনে আসতে পারে। এছাড়াও যারা সোশ্যাল মিডিয়া, মিডিয়া লাইনে কাজ করে তাদের জন্য ভীষণ ভালো। ছোট ছোট ট্যুর ট্রাভেলস করতে গেলে কিন্তু সমস্যা আসতে পারে, মনে রাখবেন। তুলা রাশি যদি কোথাও যান অ্যাডভান্স আগে থেকে হোটেল বুক করে নেবেন, ট্রেনের টিকিট, ফ্লাইট মিস হতে পারে থার্ড হাউসে এই এতগুলো গ্রহের দৃষ্টিতে। সেইগুলো অ্যাডভান্স আপনাকে সতর্ক যদি হয়ে যান তাহলে হবে না। হয়তো আপনার ফ্লাইট টাইমে ছাড়ার আপনি আধ ঘন্টা আগে গিয়ে বসে থাকুন তাও ভালো, কিন্তু রাস্তায় কোথাও ট্রাফিকে পড়ে গেলেন, জ্যামে পড়ে গেলেন, সেখান থেকে তো সমস্যা হতে পারে থার্ড হাউসে এতগুলো গ্রহের দৃষ্টি। কিন্তু এই থার্ড হাউসে যারা রাইটিং লেখে, রাইটিং স্কিল আছে, যে কবি, সাহিত্য, এছাড়াও যারা আর্টিকেলও লেখে ডেলি পেপারসে, পেপারে, বিভিন্ন খবরের কাগজে, তাদের জন্য ভীষণ ভালো থার্ড হাউসটা এই এতগুলো গ্রহের দৃষ্টির জন্য। যাই হোক, এই গেল তুলা রাশি তুলা লগ্নের সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।